এই পৃথিবীতে সবচেয়ে ভালো কারা থাকে জানেন? যারা সব কিছু বাদ দিয়ে নিজের স্বার্থের কথা ভাবে। আমাদের মতো কিছু মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে অন্যের উপকার করতে ব্যস্ত আর নিজের বেলায় একেবারেই শূন্য। কিন্তু অন্যের কথা ভেবে চলা মানুষটারও যে কষ্ট লাগতে পারে, এটা কারো চোখেই পড়ে না। আপনি জীবনের সাথে যত মানিয়ে নেবেন, আপনার আশেপাশের মানুষগুলো ধরে নিবে আপনার কোনো কষ্টই হয় না, আপনি অ্যাডজাস্ট করে নেবেন। যারা মেরে কেটে নিজের স্বার্থ আদায় করে নিতে পারে, তাদের কাছ থেকে কারো কিছু চাওয়ার থাকে না। যে মানুষটা সবার জন্য করে, সবার জন্য ভাবে, তারও একটা সময় সাপোর্টের দরকার হয়। কোনো একটা সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য তারও সাহায্যের দরকার হয়। না পেরে যখন মুখ ফুটে সে সাহায্য চায়, তখন তার আশেপাশের মানুষগুলো পাত্তাই দেয় না, ধরে নেয় আর পাঁচটা সমস্যার মতো এই সমস্যাটাও সে একাই হ্যান্ডেল করে নেবে। নিজের অধিকার আদায়ের জন্য চিৎকার চেঁচামেচি করা মানুষগুলোই না একটা সময় খুব ভালো থাকে। আশেপাশের মানুষগুলো তার এই আচরণ দেখে সে যা চায় তাই দিয়ে দেয়। অন্যদিকে আমরা বারবার জীবনযুদ্ধে হেরে গিয়ে আবার উঠে দাঁড়াতে চেষ্টা করি, আর বারবার এটার রিপিট হতে থাকলে একটা সময় আর উঠে দাঁড়াতে ইচ্ছে করে না। মনে অনেক কষ্ট হয়, বুকের মধ্যে ব্যথা হয়, রাতের পর রাত নির্ঘুম কাটে। তখন দুনিয়ার কাউকেই আর আপন মনে হয় না। আর অন্যদিকে যখনই আপনি নিজের অধিকার আদায়ের কথা বলবেন, তখনই আপনি খারাপ আর বিয়াদব হয়ে যাবেন। মানুষের কাছ থেকে আপনার পাওয়া সবচেয়ে বড় জিনিস হচ্ছে, এই দুনিয়ায় যা কিছু করতে হবে সব কিছু আপনার একাই করতে হবে। আপনার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনাকে সাহায্য করতে আসবে না। তবে অবশ্যই আমি কাউকে স্বার্থপর হতে বলবো না, কারণ স্বার্থপর মানুষের পতন একদিন না একদিন হবেই। আমাদের একটি কমন সমস্যা হচ্ছে, আমরা অন্যকে মেরে নিজে বড় হতে চাই, কিন্তু একা একা যে বড় হওয়া যায় না, এটা আমরা কবে বুঝব? যদি এই জিনিসটা আমরা বুঝতেই পারতাম, তবে পৃথিবীতে টাকা পয়সা নিয়ে আর দ্বন্দ্ব থাকতো না। সবাই সবাইকে একই চোখে দেখত আর একইভাবে সম্মানও করত, আর একে অন্যের সাহায্যে এগিয়েও আসতো। কিন্তু কিছু কিছু মানুষের মধ্যে নিজে বড় হওয়ার লোভটা এত বেশি থাকে যে তারা নিজেদের স্বার্থের জন্য আপন মানুষের ক্ষতি করতেও ছাড়ে না।
তাই এখন আমার একা থাকতেই ভালো লাগে, কারো সাথে আর সমস্যা শেয়ার করতে ইচ্ছে হয় না। দিন শেষে এখন সব কিছুই একাই করতে হবে, তাহলে এত মানুষ দিয়ে কি হবে? দিন শেষে ভালো থাকতে হলে নিজেকে ব্যস্ত রাখতে হবে আর মনের জোর থাকতে হবে। এই মনের জোর না থাকলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। তবে অন্যের সাথে কথা শেয়ার করলে নিজের কষ্ট অনেকটাই হালকা হবে। তবে জীবনে সুখ দুঃখ থাকবেই, আমাদের প্রতিটি পদক্ষেপে খুব সাবধানে চলা উচিত। আপনাদের সাথে কথা বলতে বলতে আজকের সারা দিনের কাজকর্ম শেষ করে ফেললাম। আজকের ডেইলি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।